এই কটাই আসিলি বাপ,
কতগুলো আছে?
এই কটাই,
কটা 10-15 হইব না?
এই 10টা 11টা আছে।
আপনি তো মনে হয় বেশি দিন ধরে এনে বাদাম বেচেন না, এর আগে দেখছি কিনা মনে তো হয় না।
এই বছর দুই হচ্ছে বাজান।
2 বছর।
2 বছরের চিকিৎসা ঢুকেছি আমি।
আচ্ছা আচ্ছা, আপনার লাগে একটা সুবর্ণ অপশন আছে, সেটা হচ্ছে আপনি যদি 100 টাকা 100 যদি বানান করতে পারেন আপনার 200 টাকা পুরস্কার দেওয়া হইব।
কি বাজান? হুম হুম 100 টাকা
না, হ্যাঁ, 100 টাকা যদি বানান করতে পারেন 200 টাকা পুরস্কার।
বানান করতে পারলে? ও
যেহেতু আপনার একটা ক্ষতি করছি আমি, যে আমি আপনার বাদামটা নিছি, বাদামটা পোতায় গেছে, হ্যাঁ, তো সেই হিসাবে মনে করেন যে আমি চাই যে এটা তো উপহার হিসেবে যাবে, তাই না?
না বাজান, মনে করেনি। হুম
তাহলে আপনি যদি 100 টাকা এটা যদি বানান করতে পারেন বাংলায়, তাহলে আপনাকে 200 টাকা দেওয়া হবে।
হুম এক এক টাকা টয়কাটা স স পারিনি বাজান।
হ্যাঁ, শ শ হ্যাঁ, এক কইছেন, এক ও এক, এটা একটু হইছে, এখন শ কইতে হইব না।
হ্যাঁ হ্যাঁ হুম স
হ্যাঁ, 100 টাকা, হ্যাঁ, একবারে বানান করতে পারলে 200 টাকা পুরস্কার।
100 টাকা। দাঁড়াও পারবো মনে হয়।
হ্যাঁ, আচ্ছা, তো পানিটা কি মাথায় থাকবো? মানে ঘুরতে ঘুরতে অভ্যাস হয়ে গেছে নাকি? সমস্যা নাই।
না, আমারে ঘুরতে ঘুরতে সমস্যা হচ্ছে।
হ্যাঁ, সময় নেন, 2-4 মিনিট সময় নেন, সমস্যা নাই।
100
100 টাকা,
100 টাকা।
হ্যাঁ, 100 টাকা বানান করতে পারলে 200 টাকা।
এক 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 হলি স স দন্তা স দন্তা স না দন্তা স এটি মনে হয় না রে বা, ভুলে গেছি তো, মুরব্বী হয়ে গেছে, মনে নেই।
হ্যাঁ হ্যাঁ, এক এক, হ্যাঁ, শ বানান করতে পারলে, হ্যাঁ,
তার টাকাও বানান করতে পারি, টয়কা টাক কয়কা টাকা,
কয়কার কা মানে 100, শয়ের জায়গায় গাবলা লাগতেছে,
সব জায়গায় হচ্ছে না, ভুলে গেছি।
হচ্ছে না। আচ্ছা, এখানে বাদাম আছে, আর কি কি আছে?
হুম বাদামি আছে আর কিছু নাই।
এটা কি শেষ?
এটা যে হয় হ
আর হলো পানির জুস আছে, তাই না? আচ্ছা, এই যে তাইলে 100 টাকা বাদ। এটা তো কি, এটা কি আলু চিপস?
এটি আলু চিপস।
আলুর চিপস বানান করেন, আলুর চিপস বানান করতে পারলে দিয়ে দিমু। আটটু সহজে নিয়ে এলাম 100 টাকার জায়গায়।
হুম
এখন আলুর চিপস বানান করতে পারলেই, হ্যাঁ,
আলু চিপস, আলু সরে লসিকা লু আলু
আলুর চিপস, হ্যাঁ হ্যাঁ,
চিপস দন্তা দন্তা আলুর চিপ।
একটু কষ্ট হচ্ছে। এমনি চাচি মোটামুটি তো পড়ছিলেন না?
কিছু জানি রে বা, আগে দোকানদারি করেছি আমি, খাতাপত্র লিখেছি, কিন্তু ওই যে মাথা মানে একটা অ্যাক্সিডেন্ট নেয়, বাসের ইয়ার ধাক্কা লাগিয়ে মাথা অ্যাক্সিডেন্ট নেয়, মানে মাথার সমস্যা।
হ্যাঁ,
আমি জন্য
মানে এই এখানে আসার আগে দোকানদারি করতেন?
হ্যাঁ, আগে দোকানদারি করছি, আমার বাসাতে দোকানদারি করছি।
আচ্ছা, হ্যাঁ
পরে মাথা টাথা অনেক টাকা পয়সা খরচ হয়ে রাজশাহী চিকিৎসা করি, একটু ভালো সুস্থ টুস্থ হওয়ার পরে পোলাপান লোক চলতে পারিনি, পরে এখানে এসেছি।
হ্যাঁ হ্যাঁ। এখন তাহলে এই আলুর এটা সম্ভব না?
এখন হবে না নি বাবা।
আর একটু চেষ্টা করেন দেখি।
আলুর চিপ,
হ্যাঁ, আলুর চিপস, আলু,
আলু, আলুটা হয়েছে বানান চিপ, চিপ না পারলে দন্ত না।
হ্যাঁ আলু হয়েছে, আলু, হ্যাঁ সম্ভব হচ্ছে না।
হুম হুম
আচ্ছা, একটু কঠিন হয়ে যায় নাকি? আচ্ছা, এটা তো ম্যাঙ্গো জুস, আমের জুস, আমের জুস সম্ভব?
হুম। আমের জুস,
হ্যাঁ, আমের জুস, এটাও বাদ, চিপসও বাদ, এখন আমের জুস।
আম সরেয়া আম
হ্যাঁ, আমের জুস, আমের জুস, হ্যাঁ
জুস, দন্ত আমের জুস, আম তো কোন সরেয়া ম আম
হ্যাঁ, আম পরে, হ্যাঁ জুস।
জুস, জুস
বলেন,
জুস
কষ্ট হয়ে যাচ্ছে অনেক। আচ্ছা চাচি অনেক চেষ্টা চেষ্টা করলেন, তারপর আপনার আমি নিরাশ করবো না, ধরেন, হ্যাঁ নিরাশ করবো না আমি আপনাকে, ধরেন এটা রাখেন, ঠিক আছে?
হুম হুম।
যেহেতু আপনি পারলে আপনি পুরোটাই দিতাম, কিন্তু আপনি চেষ্টা করছেন, অর্ধেক পারছেন নাকি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অর্ধেক পারছেন দেখে অর্ধেক দিলাম, হিসাব ঠিক আছে না?
আচ্ছা, হ্যাঁ, ঠিক আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ।